আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, নতুন বছরের প্রথম দিনে আজকে আমি যাচ্ছি হিল দোস্তিন নামক একটি হোটেল আছে, সেখানে আমার এক ক্লায়েন্টের সাথে দেখা করার জন্য যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আসলে আমরা যারা প্রবাসী আছি, প্রবাসের মাটিতে আমাদেরকে একটা না একটা কর্ম করে খেতে হয়। তো সেখানে যাওয়ার পথে আজকের এই ব্লগটি আপনাদেরকে শেয়ার করতেছি এবং তার সাথে থাকছে প্রবাস জীবনের কিছুটা গল্প। তো আশা করি ভিডিওটি আপনারা না টেনে পরিপূর্ণভাবে ভিডিওটি দেখবেন, সে প্রত্যাশাই করছি। তো প্রিয় দর্শক, আমি যখন প্রবাসে আসার জন্য চেষ্টা করি, সর্বপ্রথম আমার বাবা আমাকে প্রবাসে পাঠাতে চাননি। তার কারণ হচ্ছে তিনি দীর্ঘ অনেক বছর আগে, প্রায় বিশ বছর আগে তিনি সৌদি আরব একটি মিশরি কোম্পানিতে গিয়েছিলেন। তো সেখানে তিনি প্রায় এক বছরের মতো চাকরি করেন। ওনাকে তারা সঠিকভাবে স্যালারি দেয়নি এবং প্রায় আট নয় মাস তারা আমার বাবাকে স্যালারি দেয়নি। তখন তিনি সেখান থেকে চলে গিয়েছে অনেক দূরে এবং ওই সময় আমরা অনেক একটা ফ্যামিলিতে ক্রাইসিসে পড়ে যাই, যার কারণে এই আমার বাবা ওইখান থেকে অনেক দূরে চলে যায় এবং সেখানে গিয়ে তিনি প্রায় দুই বছর প্রবাস জীবন কাটান এবং দুই বছর পরে তিনি দেশে চলে আসেন। তো তিনি যে সম্পদটি বিক্রি করে গিয়েছিলেন সেই সম্পদটি তিনি তখন আর কিনতে পারেননি। তো দুর্ভাগ্যক্রমে তিনি দেশে চলে আসতে হয়। দেশে চলে আসার পরে আমাদের ফ্যামিলিতে তখন আমরা ভাই বোন সবাই পড়াশোনা করি। এর ভিতরে দিয়ে আমি এই যখন আমার বাবা যখন বিদেশে গিয়ে ব্যর্থ হয়েছেন, তখন আমি দুই হাজার দশ সালে আমি প্রবাসে আসার জন্য চেষ্টা করি এবং তখনই আমার বাবা আমাকে প্রবাসে পাঠাতে চাননি। তার কারণ হচ্ছে তিনি যে প্রবাসে গিয়ে টাকা পয়সা লোকসান করেছেন সেই ভয়ে তিনি আমাকে প্রবাসে দিতে চাননি। তো প্রিয় দর্শক, অনেক বাধা অতিক্রম করে আমি আমার আমার স্ত্রী আমাকে একটু প্রবাসের বিষয়ে সাপোর্ট করেছে। আর তাছাড়া আমার বাবা মা সবাই তিনি ওনারা একটু ভয় পাচ্ছেন যে আসলে প্রবাসে গিয়ে যদি আবারও লোকসান দেয়, সেজন্য একটু ভয় করতেন, সেজন্য তারা আমাকে প্রবাসে পাঠাতে চাননি। তো অনেক কষ্টের বিনিময়ে আসলে প্রবাসে আসতে হয়েছে। যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। তো যদি মধ্যবিত্ত পরিবারের সন্তান না হতাম তাহলে আমাদেরকে প্রবাসে আসতেও হতো না। যাই হোক, প্রবাসে আসলাম। তো আসার পরে যখন আসতে যখন চাচ্ছি তখনই আমার এই এলাকার কিছু লোক যারা প্রভাবশালী আছেন, তো তারা আমাকে প্রতিশ্রুতি করেছিল যে প্রবাসে গেলে বা আমি যদি বিদেশ যাই আমাকে তারা আর্থিকভাবে একটু হেল্প করবে। তো তখন আমার প্রবাসে আসার বিষয়ে আমার তেমন কোনো ক্যাশ ক্যাপিটাল টাকা পয়সা ছিল না। তো আমার ওই সময়ে যেহেতু আমার বাবা আমাকে প্রবাসে পাঠানোর বিষয়ে সাপোর্ট দিচ্ছে না, সেজন্য আমি নিজের উদ্যোগে আমি কিছু লোকের সাথে আলাপ আলোচনা করে রাখি যে আমি বিদেশ যাব, আপনারা আমাকে একটু টাকা পয়সা দিয়ে হেল্প করবেন বা লোন দিবেন। তো আমাকে অনেকে কমিটমেন্ট করেছিল যে আমাকে লোন দিবে বা ঋণ দিবে। যখন আমার বিষয় এসে গিয়েছে তখন তারা পিছপা হয়ে গিয়েছে। যারা যারা আমাকে টাকা পয়সা দিবে, লোন দিবে বলছে, ঋণ দিবে বলছে, তারা তখন আমাকে আর টাকা পয়সা দিতে চাচ্ছে না। তো আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। এরপর পরে আমার স্ত্রী এবং আমি আমরা যাদের কাছে আমরা টাকা পয়সা পাইনি তাদের ছাড়া বাকি অন্য মানুষ দেখে তাদের থেকে কিছুটা ঋণ নিয়ে তারপর আমি প্রবাসে আসি। এভাবে আমার প্রবাস জীবনের শুরু। তো যাই হোক, তো আমি আসার সাথে সাথে আমি চেষ্টা করি মানুষের যে আমানত, যারা আমাকে লোন দিয়েছে বা ঋণ দিয়েছে তাদের টাকাগুলো পরিশোধ করার জন্য চেষ্টা করি। যাই হোক, আমি দুই বছর তিন বছরের ভিতরে আমি তার মানুষের সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিই এবং এর ভিতরে আমার একটি ছোট বোনকে বিবাহ দিই। যাই হোক, অনেক কষ্টের ভিতরে দিয়ে এই আমার তিন চারটি বছর ওই কেটে গেল এভাবে। এই প্রথম প্রবাসে আসার গল্পটাই আপনাদের কাছে বলছি। তো যাই হোক, এভাবে একজন প্রবাসীর জীবন থেকে অনেকগুলো দিন কেটে যায়। তো এখন এ পর্যন্ত আমার প্রায় দশটি বছর হয়ে গেল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমরা যারা প্রবাসে আছি, আমরা ইচ্ছা করলেও যে কোনো মুহূর্তে দেশে যেতে পারি না। আপনারা দেখেন, আমি যখন প্রবাসে আসি আমি ভাবতাম যে প্রবাসে যাওয়াটা সহজ। আসলে যখন প্রবাসে আসার জন্য চেষ্টা করি তখনও বুঝতে পারছি আসলে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছি, আমাদেরকে যদি মা বাবা সাপোর্ট না করে বা আত্মীয় স্বজনের সাপোর্ট না করে, তাহলে প্রবাসে যাওয়াটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। যাই হোক, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে হয়েছিল, এটা সবার ক্ষেত্রে হয়তো নাও হতে পারে। যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে প্রবাসে আসি।
তো এখানে আসার পরে দীর্ঘ চার বছর পরে আমি যখন আবারও দেশে দেশ ভ্রমণ করার জন্য দেশে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি চিন্তা করলাম যে আসলে চারটি বছর এখানে থাকলাম, খালি হাতে কীভাবে যাব। এখানে আসার পরে তো হয়তো ঋণ পরিশোধ করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর শুরুতে কোনো আমরা যখন প্রবাসে আসি আমাদের কোনো স্যালারি বেশি ধরা হয় না। যখন আমরা কিছুটা কর্মের উপরে মনোযোগী হই, কর্ম শিখি, তখন আমাদেরকে স্যালারিটা দেওয়া হয়। তো ধরতে পারেন এটা হয়তো এক বছর দুই বছর লেগে যায় কারো কারো ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রে এক বছর লেগেছিল লেগেছিল যে আমার প্রথম অবস্থা আমার স্যালারিটা অনেক কম ছিল। তো অনেক কষ্টের বিনিময়ে যাই হোক আমি ঋণ থেকে মুক্ত হই এবং আমার ছোটো বোনকে বিবাহ দিই, তারপরে দিই এবং মা বাবা ভাই বোন পরিবার পরিজন সবার দিকে খেয়াল রাখতে হয়, সবার দিকে খেয়াল রাখি। তো এভাবে দিনগুলো যাচ্ছে। তো আমাদের যখন আমি যখন দেশে যাওয়ার জন্য উদ্যোগ নিই তখন আমি চিন্তা করলাম যে আসলে ভাবছিলাম যে প্রবাসে আসাটা কষ্ট, এখন দেখতেছি যে যাওয়াটা অনেক কষ্ট। কারণ মনের ভিতরে একটা কষ্ট থেকে যায়, সেটা হচ্ছে যে কিভাবে খালি হাতে যাব, টাকা পয়সা যা ছিল বা পাঠিয়ে দিয়েছি বা কোনো কাজকর্ম করেছি বা ঘর দুয়ার কাজ করেছি বা বিভিন্ন কাজে ব্যয় করেছি, তো এখন কিভাবে আমি খালি হাতে যাব, এই এই টেনশনটা কিন্তু প্রত্যেকটা প্রবাসীর মাথার ভিতরে থাকে। তো আমরা ফ্যামিলির বা পরিবারের বা আত্মীয় স্বজনের চাহিদা মেটানোর জন্য আমরা যে মেহনতটা প্রবাসে করে যাচ্ছি, যার কারণে আমাদের অনেকগুলো দিন এভাবে অতিবাহিত হয়ে যায়। কেউ কেউ আছে হয়তো সঠিক সময় তারা দেশে যেতে পারে না, যেতে চাইলেও যেতে পারে না, পরিস্থিতি আমাদেরকে অনেকটা বাধ্য করে রাখে। তা আমরা চাই আমাদের আত্মীয় স্বজন বা পরিবার পরিজন তাদেরকে মুখ উজ্জ্বল রক্ষা করতে আমরা চাই এবং তাদের আর্থিক মেটানোর জন্য, আর্থিক চাহিদা মেটানোর জন্য আমরা আমাদের সময়টুকু প্রবাসে ব্যয় করে থাকি। কিন্তু আজকে আমাদেরকে কিছু কিছু মানুষ বাংলাদেশের, সবাইকে বলবো না, আমাদের প্রবাসীদেরকে নিয়ে অনেক কটাক্ষ করে, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে। প্রবাসী কি আসলে সবাই কি খারাপ হয়ে যায়? সব প্রবাসে আসলে কি সবাই খারাপ থাকে? এখানে মানুষে যারা প্রবাসে আসে সঠিকভাবে তারা এই প্রবাসে আসার পরে তারা সঠিকভাবে চলার চেষ্টা করে। কারণ আমাদের বাংলাদেশের নিয়মকানুন এবং প্রবাসের নিয়মকানুন অনেকটা পরিবর্তন। এখানে একটা ভুল করলে আপনাকে শাস্তি পেতে হবে। প্রবাসে কেউ যদি কোনো ভুল করে তাদের অনেক শাস্তি আছে। তো আমাদেরকে অনেক নিয়ম মেনে প্রবাসে চলতে হয়। যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে তো প্রায় আট দশটি বছর কেটে গেল। তো আপনাদের দোয়া, আপনারা দোয়া করবেন এভাবে যাতে আমাদের প্রবাসীদের সবার জন্য দোয়া করবেন।
আসলে ভাবতাম যে প্রবাসে আসাটা কষ্টের, কিন্তু প্রবাস থেকে যাওয়াটা অনেক কষ্টের, সেটা একমাত্র প্রবাসে এসেই বুঝতে পেরেছি। তো আমরা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যেতেও পারি না, যেতে মন চায়। আর আমরা সবসময় আমাদের বাংলাদেশটাকে আমরা হৃদয়ে ধারণ করে রাখি, আমাদের বাংলাদেশকে আমরা সবসময় মিস করি যে এমন একটা সুন্দর দেশে জন্মেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আসলে প্রবাসে না আসলে সেটা আমরা কখনো বুঝতে পারতাম না। তো প্রিয় দর্শক, যখন প্রবাসে এসেছি তখন আমাদের দেশের প্রতি একটা দেশপ্রেম এসেছে। যদি আমরা প্রবাসে না আসতাম তাহলে সেটা আমরা কখনো বুঝতে পারতাম না। যাই হোক, অনেক কথা বললাম। তো তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে যে প্রবাসীদের অনেক কষ্ট, প্রবাসীরা তাদের হৃদয়ে তারা দামাচাপা দিয়ে রাখে, সেটা হয়তো অনেকে জানতেও চায় না এবং সেটা কোনো প্রবাসী প্রকাশ করতে চায় না। শত বেদনা, শত কষ্ট ভিতরে দিয়ে তারা পরিবার পরিজনের হাসি মুখ দেখার জন্য তারা দীর্ঘদিন প্রবাসে কাটিয়ে দিচ্ছে এবং সবসময় তারা যদিও কষ্টে থাকে, বেদনাতে থাকে, সবসময় চেষ্টা করে পরিবার পরিজনেরকে সুখে রাখার জন্য এবং তাদের সাথে সবসময় তারা একটু হ্যাপি থাকতে চায়, তাদেরকে হ্যাপি রাখতে চায়, তাদেরকে নিজের কষ্টটা কখনো শেয়ার করতে চায় না। তো আজকে আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করেছি। আসলে দীর্ঘদিন আমি এই চিন্তা করলাম যে অনেকগুলো কথা ভিতরে লুকিয়ে রেখেছি, তো সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তো ভাবতেছি যে হয়তো আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে আমার মনের কষ্টটা একটু হালকা হবে। আসলে আমাদের প্রত্যেকটা প্রবাসীর জীবনে কিছু না কিছু কষ্ট লুকিয়ে আছে, সেটা হয়তো আমাদের পরিবার পরিজনেরা নিজেরাও জানে না যে আমরা কী যে একটা কষ্টে আছি। যাই হোক প্রিয় দর্শক, আসলে আমাদের তো মন চায় যে প্রতিটি মুহূর্তে আমরা পরিবার পরিজনের সাথে থাকি। পরিস্থিতি আমাদেরকে তাদের থেকে দূরত্ব করে দিয়েছে, সেটা বোঝা বোঝানোর মতো কোনো ক্ষমতা আমাদের নেই। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনে সেটা ভালো জানে। যাই হোক, অনেক কথা বললাম আসলে প্রবাস জীবনের। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর বাংলাদেশের অনেক মানুষ আছে সবসময় প্রবাসীদেরকে নিয়ে ভুল বোঝে, প্রবাসীদেরকে নিয়ে গালিগালাজ করে, প্রবাসীদেরকে নিয়ে কটাক্ষ করে। আসলে এগুলো কিন্তু ঠিক না। একজন প্রবাসী দেখেন, সে একজন রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন প্রবাসীর অনেক আত্মত্যাগ আছে।
তা আমাদের পরিবার পরিজনরা, আত্মীয় স্বজনের ভিতরে অনেক সবাই আশা আকাঙ্ক্ষা করে থাকে যে আমার ভাই বিদেশ আছে, আমাকে টাকা পয়সা দিবে বা আমাকে হেল্প করবে বা আমার কোনো কাজে বিপদে আসবে। আসলে এটা কিন্তু প্রবাসীদের পক্ষে সম্ভব। একজন প্রবাসী সে শুধু তার নিজের চিন্তা করে না, সে তার ভাই বোনের চিন্তা করে, পরিবার পরিজনের চিন্তা করে, আত্মীয় স্বজনের চিন্তা করে, যার কারণে প্রবাসীদের জীবন থেকে অনেকগুলা দিন এভাবে হারিয়ে যায়। তারা বাংলাদেশকে, তা বাংলাদেশের স্মৃতিকে কখনো বলতে পারে না, কিন্তু পরিস্থিতি আমাদেরকে ভুলিয়ে রাখে। যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা বললাম, তো আপনাদের সাথে আমার জীবনের কিছু ব্যক্তিগত কথা শেয়ার করলাম। তো আসলে কথাগুলো বলতে চাচ্ছিলাম না, তবু আজকে বলে ফেললাম যে আপনাদের সাথে শেয়ার করলে হয়তো মনের কিছুটা কষ্ট হালকা হবে। তো ভুলভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার বাবা মা, ভাই বোন, পরিবার পরিজনকে ভালো রাখতে পারি, সেজন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। আশা করছি পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।